আসসালামু আলাইকুম। আমি আজ নারকেলের পুলি পিঠা বানাচ্ছি, তবে এটি আমি দুধে ভেজাবো না, দুধ পুলি নয়, এটা এমনিতেই শুধু তেলে ভাজিয়ে খাওয়ার জন্য। তো আমি এখানে গরম পানিতে আটা গুলিয়ে ডো বানিয়ে নিচ্ছি এখানে রুটির জন্য। তো এখানে ডোগুলো সুন্দরভাবে মিক্সড করে এইভাবে একটা রুটি বানিয়ে নিয়ে সেই একটু মোটা করেই বানাতে হবে রুটিটা। তারপর আমি একটা গ্লাসের সাহায্যে এটি কেটে নিচ্ছি। এটি এক সাইজে হয়ে আসবে। যে কোনো একটা কিছু দিয়ে মাপ করে আপনারা এভাবে কেটে নেবেন, তাহলে এক সাইজেই হয়ে যাবে পিঠাগুলো। এই যে এইভাবে আমি গোল করে কেটে নিয়েছি। আর নারকেলের পুরটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো এই রুটিটার ভিতরে আমি এখন পুরটা দিয়ে মুখটা বন্ধ করে নিচ্ছি এবং হাত দিয়ে আবার সুন্দরভাবে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এটি বিভিন্নভাবে ডিজাইন করা যায়, বেশি কঠিন নয়। সামান্য একটু এই যে ভাঁজটা উল্টিয়ে উল্টিয়ে এভাবে একটু চাপ দিলেই এই ডিজাইনটা হয়ে আসবে। এই ডিজাইনটা এমনিতে অনেক সহজ। তো আমি এখানে চারটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবে সুন্দরভাবে পিঠাগুলো আমার সবগুলোই হয়ে গেল। এটি মুখ যেন ফেটে না যায় ভাজার সময়, আসলে সেই কারণে এভাবে মুড়িয়ে দেওয়া। ডিজাইনও হয় এবং উপকারও হয়। যেভাবে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন আমি এগুলো তেলে ভেজে নেব। হালকা একটু গরম থাকতেই আমি এখানে ছেড়ে দিচ্ছি। এভাবে সবগুলো দিয়ে আমি যতগুলো ধরে আর কি একটা কড়াইয়ে, বাকিগুলো আমি আবার দুইবার হোক তিনবার হোক এভাবে ভেজে নেব। এভাবে দুই পাশটা উল্টিয়ে দিয়ে যেন পুড়ে না যায় এই এরকম সতর্কতা অবলম্বন করে দুই পাশে আমি বারে বারে একটু উল্টে দিয়ে ভাজিয়ে নিলাম। এখন আমি একটা ছাঁকনিতে উঠে নিচ্ছি যেন তেলগুলো নিচে পড়ে যায়। আসলে পিঠা বানানো মনে করলে অনেক কঠিন, বানাতে গেলে আবার অনেক সহজই হয়, বেশি কঠিন লাগে না। তো এভাবে আমি দুইবারে এই পিঠাগুলো ভাজিয়ে নিলাম, কত সহজেই হয়ে গেল। দেখুন আমার পিঠা বানানো শেষ। আল্লাহ হাফেজ।